আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের জনমানুষের মুক্তির লক্ষ্যে এবং ইসলামী হুকুমত কায়েমের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আগামী 28 তারিখ, আগামী 28 তারিখ রোজ শনিবার চরমোনাই পীর সাহেব মুফতি রেজাউল করিম সাহেব দামাত বারকাতুহুম আমাদের পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে এবং আগে সংস্কার পরে নির্বাচনের দাবিতে এবং জনগণের ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য একটি গণসমাবেশের ডাক দিয়েছেন। আমরা সেই গণসমাবেশকে, সেই মহাসমাবেশকে, সেই প্রলয়ঙ্করী সমাবেশকে সফল করার লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাঙ্গামাটি জেলা কমিটির পক্ষ থেকে আমরা আজকে এই প্রচার প্রচারণা চালাচ্ছি। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে বলতে চাই, আগে গণহত্যার বিচার হবে, পরে রাষ্ট্র সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কারের আগে কোনো ধরনের নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় না। তাই এই লক্ষ্যে জনমত গঠনের জন্য 28 তারিখ সবাইকে ঢাকার মহাসমাবেশে যোগদান করার জন্য চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে আমরা সকলের প্রতি বিনীত আহ্বান জানাই। ইনশাআল্লাহ ঢাকার রাজপথে এই গণদাবিতে, গণমিছিলে, গণমানুষের সম্মেলনে, আমাদের জনমানুষের অধিকার রক্ষার সংগ্রামে আমরা একতাবদ্ধ হয়ে বাংলাদেশে এই বর্তমান এই উপদেষ্টা সরকারকে আমরা ইনশাআল্লাহ আগে সংস্কার এবং পরে নির্বাচনের দাবিতে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ। চরমোনাই পীর সাহেবের সাথে সারা বাংলার মানুষ জুড়ে আছে। চরমোনাই পীর সাহেবের আহ্বানে সমগ্র বাংলার মানুষ 28 তারিখ ঢাকা যাবে, আমাদের মহাসমাবেশ সফল করবে ইনশাআল্লাহ।